আজকের আলোচ্য বিষয় হচ্ছে চোখের প্রেশার মানেই কি গ্লুকোমা? আমাদের দেশের অনেক মানুষকে দেখা যায় যাদের বয়স চল্লিশের উপর, তাদের চোখের প্রেশার পরিমাপ করলে দেখা যায় প্রেশারের যে সাধারণ লিমিটটা রয়েছে দশ থেকে একুশ মিলিমিটার অফ মার্কারি, সেখান থেকে বেশি পাওয়া যায়, বাইশ, তেইশ, চব্বিশ এরকম পাওয়া যেতে পারে, এমনকি পঁচিশ, ছাব্বিশ, তিরিশও পাওয়া যেতে পারে। কিন্তু চোখের প্রেশার বেড়ে যাওয়া মানেই কিন্তু গ্লুকোমা নয়। তাহলে কি আজকে আমরা ভিডিওতে সেটা জেনে নেব। একটি গবেষণায় দেখা গেছে শতকরা চার থেকে নয় পার্সেন্ট মানুষের ক্ষেত্রে চল্লিশের বেশি বয়স্ক মানুষের জন্য তাদের চোখের প্রেশার একুশের বেশি হতে পারে। কিন্তু এদেরকে আমরা গ্লুকোমা হিসেবে তখনই ধরব যখন তার সাথে সাথে অন্য কিছু পরিবর্তন থাকবে। অর্থাৎ কারো যদি চোখের প্রেশার বেশি থাকে এবং সাথে সাথে চোখের যে নার্ভ অর্থাৎ অপটিক নার্ভ হেড, এখানে যদি কিছু সুনির্দিষ্ট পরিবর্তন থাকে, অথবা চোখের একটি পরীক্ষা যাকে আমরা বলি ভিজুয়াল ফিল্ড অ্যানালাইসিস, সেখানে যদি চোখে নির্দিষ্ট কিছু পরিবর্তন থাকে, অথবা চোখের যে সিটি স্ক্যান যাকে আমরা বলি ওসিটি গ্লুকোমা, সেটা করলে যদি নির্দিষ্ট কোনো পরিবর্তন থাকে তখনই আমরা তাকে গ্লুকোমা বলতে পারবো। এগুলো যদি কোনোটিই না থাকে তখন আমরা সেক্ষেত্রে এটাকে গ্লুকোমা না বলে আমরা বলতে পারি ওকুলার হাইপারটেনশন। এখন কথা হচ্ছে আমার যদি ওকুলার হাইপারটেনশন থাকে না, অর্থাৎ চোখের হাই প্রেশার থাকে, তাহলে কি আমি অন্ধ হয়ে যাব? নয়। যদি আপনার চোখে প্রেশার বেশি থাকে কিন্তু গ্লুকোমা না হয়, আপনি অন্ধ হবেন না। তবে গবেষণায় দেখা গেছে প্রতি দশ জনের একজন পাঁচ বছর পরে গ্লুকোমা আক্রান্ত হন। অর্থাৎ যাদের চোখের বেশি প্রেশার বেশি থাকে তারা যদি নিয়মিত ফলো আপে অথবা চিকিৎসার আন্ডারে না থাকেন তাহলে দেখা যায় পাঁচ বছর পর গ্লুকোমা আক্রান্ত হতে পারে। অর্থাৎ গ্লুকোমা তার কাজ শুরু করবে, তার মানে তিনি কিন্তু অন্ধ হয়ে যাচ্ছেন না, অর্থাৎ গ্লুকোমা তার রোগটি তার শরীরে ধারণ করলো। তাহলে তারও যদি চোখের প্রেশার বেশি থাকে তাহলে তার কি করণীয় হবে? তাহলে তার করণীয় হবে, এক্ষেত্রে গবেষণায় বলা হয়েছে যদি কোনো ব্যক্তির গ্লুকোমা, যদি কোনো ব্যক্তির ওকুলার হাইপারটেনশন থাকে, অর্থাৎ প্রেশার একুশের বেশি থাকে এবং তাকে যদি চোখের ড্রপ দিয়ে প্রেশার নিয়ন্ত্রণ করা হয় তাহলে পঞ্চাশ ভাগ গ্লুকোমা হওয়ার সম্ভাবনা কমে যায়। কথাটি আবার বলছি, কারো যদি চোখের প্রেশার স্বাভাবিক লিমিটের চেয়ে বেশি থাকে এবং তাকে যদি গ্লুকোমা ড্রাগ দিয়ে চোখের ড্রপ দিয়ে চিকিৎসা করা হয় তাহলে তার গ্লুকোমা হওয়ার সম্ভাবনা পঞ্চাশ ভাগ কমে যায়। এক্ষেত্রে আপনার চিকিৎসক সিদ্ধান্ত নেবেন আপনার চোখের ওকুলার হাইপারটেনশন অর্থাৎ চোখের প্রেশার স্বাভাবিকের চেয়ে বেশি থাকলে তিনি চিকিৎসা করবেন কি করবেন না। যদি আপনার কয়েকটি বিষয় থাকে, অর্থাৎ ফ্যামিলিতে আপনার কারো গ্লুকোমা আছে, আপনার ভাইয়ের গ্লুকোমা আছে অথবা আপনার বাবা মায়ের গ্লুকোমা আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনার এই চিকিৎসাটি শুরু করতে পারি। অথবা যদি এমন হয় আপনার পূর্বে চোখের প্রেশার বেশি হয়েছিল, আপনি স্টেরয়েড ব্যবহার করেছিলেন, সেক্ষেত্রেও আমরা চোখের চিকিৎসা শুরু করতে পারি। এমন যদি হয় আপনি অন আইট, একটি চোখই আছে, আমার আরেকটি চোখ অন্য কোনো কারণে অন্ধ হয়ে গেছে, তখনও আমরা চিকিৎসা শুরু করতে পারি। কিন্তু এটি সম্পূর্ণ নির্ভর করে আপনার চিকিৎসকের উপর এবং আপনার চোখের অবস্থানের উপর। তাহলে বন্ধুগণ, আজকে আমরা জেনে নিলাম মানুষের শরীরে যেরকম প্রেশার থাকে, চোখেরও একটি প্রেশার থাকে। সাধারণভাবে বলা হয়ে থাকে চোখের প্রেশার বেড়ে গেলেই গ্লুকোমা হয়, কিন্তু কথাটি পুরোপুরি সত্য নয়। তবে সচেতনতার একটি জায়গা এখানে রয়েছে। আপনার চোখের প্রেশার যদি বেশি থাকে তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শে থাকতে হবে এবং এটি নিয়ন্ত্রণ করার দরকার হলে আমাদের এটি নিয়ন্ত্রণ করতে হবে। মনে রাখতে হবে, যদি সঠিকভাবে চিকিৎসা করা হয় আপনার গ্লুকোমা থেকে আপনি কখনো অন্ধত্ব বরণ করবেন না। আসসালামু আলাইকুম।